বন্ধুরা, আমরা তো এঁচোর চিংড়ি, এঁচোর কালিয়া অনেক খেয়েছি, তো নিরামিষ দিনের জন্য এঁচোড়ের কোনো রেসিপি শেয়ার করা যায় তাহলে কেমন হয়? তো সেটা মাথায় রেখেই আজকের এই রেসিপি এঁচোর পোস্ত। তাহলে চলো আমরা সরাসরি রেসিপিতে চলে যাই। দেখো আমি গামলা বসিয়ে দিয়েছি গ্যাসে, আর জল দিয়ে দিলাম। আমরা এঁচোড় সেদ্ধ করে নেব। দেখো আমি এঁচোড় কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এঁচোড়গুলো আমরা সেদ্ধ করে নেব জলে, গরম জলে। এঁচোড়গুলো দিয়ে দিলাম এবং এর মধ্যে নুন দিয়ে দিলাম এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, এবং এঁচোড়গুলো যেন কালো না হয়ে যায় তার জন্য। তো ঢেকে দিলাম, আমরা 10 মিনিট সেদ্ধ করে নেব। দেখো এর মধ্যে আমরা 4 চামচ পোস্ত দিয়েছি এবং 8-10টা কাজু বাদাম দিয়ে ভিজিয়ে রাখছি 5 মিনিট। দেখো আমাদের এঁচোড় সেদ্ধ মোটামুটি হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখো এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। তোমরা এই রেসিপিটি গরম ভাত, রুটি এবং পরোটার সঙ্গে ট্রাই করতে পারো, দুর্দান্ত লাগবে। নিরামিষ দিনের খুবই উপযোগী। দেখো আমাদের সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা মিক্সিতে দিয়ে দিচ্ছি যে পোস্তগুলো ভিজিয়ে রেখেছিলাম, পোস্ত, কাজু বাদাম এবং 8-10টা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমরা মিক্সিতে পেস্ট করে নেব। দেখো গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা এবং হাফ চামচ গোটা জিরে। এবার আমরা এঁচোড়গুলো ভেজে নিচ্ছি এর মধ্যে। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের এঁচোড় 2-3 মিনিট ভেজে নিলাম। এরপরে আমরা দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো। আগে আমরা সামান্য হলুদ দিয়েছিলাম, তো তার জন্যই 1 চামচের থেকে একটু কম হলুদ আমি দিলাম। তো ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় হলুদের। 2-3 মিনিট ভাজতে হবে। দেখো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, ভালো করে ফেটিয়ে নিয়ে। টক দই দেওয়ার সময় আমাদের গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে এবং তার আগে আমি মিডিল ফ্লেমে ভেজেছি এঁচোড়গুলোকে। তো একটু টক দই মেশানো হয়ে গেলে তখন আমরা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে পারি, মিডিল টু হাই ফ্লেমে করবো। দেখো এবার আমি নিয়েছি কাসৌরি মেথি হাফ চামচ, ভালো করে হাত দিয়ে ডলে নিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি।
কাসুরি মেথি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং টেস্টও অপূর্ব আসে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দেখো আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দিচ্ছি। রেসিপিটা খুব বেশি গ্রেভি হবে না, এটা সেমি গ্রেভি হবে, তো সেই অনুযায়ী আমি জল দিলাম 750 ml। তো এবার আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমরা হাই ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেবো ভালো করে। দেখো 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিচ্ছি, কারণ কি এঁচোড় আমাদের অলরেডি সেদ্ধ করা আছে সেই জন্যই। গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ এবং মিক্সিতে পেস্ট করে নিয়েছি পোস্ত এবং কাজু বাদাম কাঁচা লঙ্কা, সেটা আমরা দিয়ে দিলাম। তো একটু পোস্ত ওয়েস্ট না করে মিক্সির জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, এর মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমরা ঢেকে 2-3 মিনিট মিডিল ফ্লেমে ফুটিয়ে নেব। দেখো টকবক করে ফুটছে, ভালো করে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় ঘিটা খুব ভালো লাগে। 2 মিনিট আমরা একদম লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিচ্ছি। আমাদের অলমোস্ট রেডি এঁচোড় পোস্ত। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। তোমরা অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত স্বাদের এই রেসিপি এঁচোড় পোস্ত। ভাত, রুটি, পরোটার সঙ্গে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।